2025 সালের মে মাসের শেষ সপ্তাহে মিরপুরে বাংলাদেশ ইমার্জিং দল ও দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের মধ্যকার একটি টেস্ট ম্যাচে রিপন মণ্ডল এবং শোফে অ্যান্থুলি নামে দুই ক্রিকেটারের মধ্যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। ঘটনার সূত্রপাত, বাংলাদেশের ইনিংসের 104তম ওভার চলছিল। বাংলাদেশের ব্যাটসম্যান রিপন মণ্ডল স্ট্রাইকে ছিলেন এবং দক্ষিণ আফ্রিকার বোলার শোফে এনথুলি বল করছিলেন। ওভারের প্রথম বলেই রিপন মণ্ডল স্টেপ আউট করে অ্যান্থুলিকে ছক্কা মারেন। এরপরই প্রোটিয়া বোলার এনথুলি মেজাজ হারান এবং রিপন মণ্ডলের দিকে তেড়ে যান। শারীরিক হেনস্থা ও হাতাহাতি। অ্যান্থুলি রিপন মণ্ডলকে ধাক্কা দেন এবং বারবার তার গায়ে হাত তোলার চেষ্টা করেন। রিপনও নিজেকে রক্ষা করার চেষ্টা করেন। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে দক্ষিণ আফ্রিকার অন্য খেলোয়াড় এবং আম্পায়াররা ছুটে আসেন। এরই মধ্যে এনথুলি রিপন মণ্ডলের মাথা ধরে ঝাঁকিয়ে দেন, যার ফলে রিপনও পাল্টা আক্রমণ করেন। প্রায় হাতাহাতির উপক্রম হয়েছিল, কিন্তু তাৎক্ষণিকভাবে দুজনকে সরিয়ে নেওয়া হয়। ম্যাচ রেফারি ও সম্ভাব্য শাস্তি। এই ঘটনার পর ম্যাচ রেফারি সেলিম আহমেদ গভীরভাবে ক্ষুব্ধ ও বিস্মিত। তিনি জানিয়েছেন, আম্পায়ারদের রিপোর্ট খতিয়ে দেখার পর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। যেহেতু এই ম্যাচটি প্রথম শ্রেণীর মর্যাদা পাচ্ছে না, তাই ধারণা করা হচ্ছে অগ্রহণযোগ্য আচরণের জন্য উভয় ক্রিকেটারকেই শাস্তি দেওয়া হতে পারে।